ইসলামের চতুর্থ খলিফা শের খোদা হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এইভাবে, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি আরবাআন ক্বাবলাল জুমআতি ওয়া বা'দাহা আরবাআন। আল্লাহর হাবিবের সাহাবী, আহলে বাইতের রাসূলের সদস্য শের খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার দয়াল নবীজি নিজে কাবলাল জুমা চার রাকাত পড়তেন এবং বাদাল জুমাও চার রাকাত পড়তেন। আমি এই চট্টগ্রামে আসার পথে কয়েকজন আলেমের লেকচার শুনেছি এবং এই লেকচারের যে কমেন্টস বক্স এগুলি আমি চেক করেছি, দেখলাম তাদের এই লেকচারগুলি শুনে শুনে বহু মানুষ বিভ্রান্ত হচ্ছে এবং তাদেরকে সাপোর্ট দিচ্ছে। তা আমার কাছে মনে হলো এই কথাগুলি যদি আমরাও পাল্টা মানুষকে মেসেজ হিসেবে না থ্রো করি, তাহলে এই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তারা ভুল পথে চলে যাবে। এর মধ্যে দুইটা মাসআলা আমি আজকে বলবো নিয়ত করেছি। এক নম্বর মাসআলাটা হলো, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আপনারা জুমার নামাজের কাবলাল জুমা চার রাকাত সুন্নত পড়েন কিনা? সবাই বলেন পড়েন কিনা? আপনারা ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখবেন বড় বড় গুমটাওয়ালা শায়েখরা তারা বলে কাবলাল জুমা চার রাকাতের কোনো দলিল নাই, তারা বলে শুধু দুই রাকাত পড়তে হবে, চার রাকাতের কোনো হাদিস নাই। অনেক শায়েখরাই বক্তব্যটা দেয়। আমি আপনাদেরকে বলছি, যারা এই ধরনের কথা বলেছেন যে কাবলাল জুমা এই চার রাকাত সুন্নতের দলিল নেই, এরা অবশ্যই গবেষণার ঘাটতির মধ্যে রয়েছে, তাদের আরো স্টাডি করা প্রয়োজন। প্রিয় নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবলাল জুমা চার রাকাত পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন এবং এটা সহিহ হাদিসে আছে। আমি দুইটা হাদিস শোনাতে চাই, শোনাবো? এক নম্বর আলোচনা দরকার আছে এটা না সবার না হোক, যেই লোক মনে করেন বিপদে পড়ে জুমা পড়তে যায় তার এটা দরকার নাও হইতে পারে। জুমা না পড়তে গেলে ম্যাডামে ধমক দেয়, প্রতিবেশীকে জুমা পড়ে না, এই কারণে ঠেলাত করে জুমা যায়, তার আর কাবলাল জুমাটা করবো কি, হ্যাঁ তো যাই খুতবার পরে মসজিদে, তার এটা দরকার নাই। দরকার হলো যারা নামাজি, জুমার নামাজ বা ধর্ম নিয়ে স্টাডি করে তাদের। প্রিয় ভাই আমার, ভারতের ব্রাদার রাহুল নামক একজন ভাই আছেন, উনি ওই বিষয়টা নিয়ে এক সময় দ্বিমত পোষণ করেছিলেন যে এটা হলো শারহু মুশকিলিল আসার, ইমাম আবু জাফর আত-তাহাবী রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব। এটা বেশি দিন আগের না, আজ থেকে প্রায় সাড়ে এগারোশো বছরের আগের কিতাব। সেটার মধ্যে হাদিসটা সহিহ সনদে আছে। বেশি দিন হয়েছে? বেশি দিন হয় নাই। তো সেই কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিসটা উল্লেখ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা মুসাল্লিয়ান ফালিয়ুসাল্লি আরবাআন ক্বাবলাল জুমআতি ওয়া বা'দাহা আরবাআন। সুবহানাল্লাহ। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার দয়াল নবীজি বলেন, উম্মতেরা গো, মান কানা মুসাল্লিয়ান ফালিউসাল্লি আরবাআন ক্বাবলাল জুমআতি ওয়া বা'দাহা আরবাআন, যারা চাইবে জুমার নামাজের পূর্বে কাবলাল জুমআ পড়বে চার রাকাত, ওয়া বা'দাহা আরবাআন এবং বা'দাল জুমআ পড়বে চার রাকাত। হাযা হাদিসুন সহিহুল ইসনাদ ওয়া রিজালুহু কুল্লুহুম মুওয়াসসাকুন, এই হাদিসের সনদ হলো সহিহ, যারা বর্ণনাকারী রয়েছে সবাই সিকা, বিশ্বস্ত, সত্যবাদী বর্ণনাকারী। আসমাউর রিজালের আলোকে চুল ছেঁড়া বিশ্লেষণ করে আমি সনদটা যাচাই করে দেখেছি, এটা সহিহ হাদিস। অতএব কাবলাল জুমা চার রাকাত এটা সহিহ হাদিসে আছে, আমার দয়াল নবী বলেছে। প্রিয় ভাই আমার, ইমাম খুলাই রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু আবুল কাসেম সুলাইমান আত-তাবারানি রহমাতুল্লাহ আলাইহি মুআজামুল আওসাতের মধ্যে হাদিস আরেকটা উল্লেখ করেছেন। ইসলামের চতুর্থ খলিফা শের খোদা হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এইভাবে, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি আরবাআন ক্বাবলাল জুমআতি ওয়া বা'দাহা আরবাআন। আল্লাহর হাবিবের সাহাবী, আহলে বাইত রাসূলের সদস্য শের খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার দয়াল নবীজি নিজে কাবলাল জুমা চার রাকাত পড়তেন এবং বাদাল জুমাও চার রাকাত পড়তেন। দুইটাই সহিহ। কোন কোন মুহাদ্দিস এই দ্বিতীয় যে হাদিসটা বলছি এটাকে হাসান বলেছেন, ইমাম মুল্লা আলী কারি বলেছেন এটার সনদ সাবিত প্রমাণিত সহিহ। ইমাম জুবাইদি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন এই হাদিসের রিজাল যারা আছে সবাই সিকা, বিশ্বস্ত, এবং অন্যান্য মুহাদ্দিসরা এটাকে জাইয়্যিদ বলেছেন। ইমাম হাফেজ ইরাকি অন্যান্য মুহাদ্দিসরা বলেছে ইসনাদুহু জাইয়্যিদ, এই হাদিসের সনদ অতি উত্তম সনদ, শক্তিশালী সনদ। তাহলে সহিহ এবং মজবুত হাদিস থেকে আমরা জানলাম কাবলাল জুমা চার রাকাতের হাদিস আছে না নাই? সবাই বলেন আছে না নাই? যারা বলছেন কাবলাল জুমা সম্পর্কে কোনো হাদিস নাই, এরা হলো কিতাবুল আন্দাজের লোক। কিতাবুল আন্দাজের লোক, এটা অনেক বড় কিতাব, কোন রেফারেন্স লাগে না, খালি কইলেই হয় কিতাবুল আন্দাজ। প্রিয় ভাই আমার, আমি জাস্ট দুইটা বললাম, আমার জানা মতে দশটার বেশি হাদিস আছে কাবলাল জুমা চার রাকাত এই ব্যাপারে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে যারা বলবে কাবলাল জুমা চার রাকাতের দলিল নাই, এরা কি বড় আলেম না ভেজাল আলেম? যদি বড় ঘুমটা দেয় তাও ভেজাল। এই বড় ঘুমটা আবা কাবা উব্বা জুব্বা এই দরবেশের সুরত নিয়ে শয়তান হযরত আদম আলাইহিস সালামকে গন্ধম খাওয়াইতে গেছিল। এই শয়তানের অনুসারীরা এরাও এখন এই লেবাস লইয়া আপনারা গন্ধম খাওয়াইতে, বুঝছেন? সতর্ক হবেন। এজন্য মাঝে মধ্যে বলি, সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান হরে সাবধান, ওহাবি খারিজির দলে লুটিল ঈমান।
এই কথাগুলি মাঝে মধ্যে বলি, নিজের উপরে নিয়েন না। কয়েকদিন আগে একটা ভেজাল হইছে, ওই যে শায়েস্তাগঞ্জে গেছিলাম একজন প্রিন্সিপাল সাহেবের ব্যাপারে, যে সর্ববাতিলকে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। এখন কিছু লোক ওই মাদ্রাসায় গিয়ে প্রিন্সিপাল হুজুরের বিরুদ্ধে যারা, তারা গিয়ে বলতেছে, হ্যাঁ জিহাদি সাহেব এ কথা কেন বললো, সর্ববাতিলকে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে কেন বললো? ওই মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হুজুর কয়, তোমরা কি বাতিল নি? না না আমরা বাতিল না তো। তাহলে তোমরা এই চোখের লেগে জিজ্ঞাসা, যারা বাতিল তারাই না জিজ্ঞাসা, তোমরা বাতিল না? কোন আমরা বাতিল না তো, যাও যাও যাও, চলো ঝামেলা করো না। বাতিল বললে যে মনে করে আমারে বলছে, এই কথা দিয়ে বোঝা যায় সেই বাতিল। আমাকে চট্টগ্রামে ওই যে ইয়েতে কি বলে এটা, ওই যে ইয়ের দিকে, না না আরে কি বলে চক বাজার না কি যেন বলে, ওইদিকে একটা জায়গা আছে, ওখানে এক মাহফিলে গেছিলাম প্রায় দুই তিন বছর আগে। জিজ্ঞাসা করছিল ওয়াহাবি কারা, তা আমি তারে কেমনে বুঝাইতাম, হঠাৎ করে এত ওয়াজ করে তারে বোঝানো সম্ভব? আমি বলছি ওয়াহাবি কইলে যে সেইটা যায় এটাই ওয়াহাবি। এক কথায় উত্তর। এখন আপনারা যারা আছেন, আপনাদেরকে সুন্নি বললে আপনারা কি রেগে যান? পিছনে ভাইরা আপনারা কি ওয়াহাবি? আওয়াজ দেন, আপনারা সুন্নি বললে কি রেগে যান? কারণ হলো এটা নবীর দল, এটা রেগে যাওয়ার দল না, এটা খুশি হওয়ার দল, সুন্নিয়ত মদিনাওয়ালার দল, ঠিক কিনা বলেন? এই জন্য এটা শুনলে ভালো লাগে। আর আপনাকে ওয়াহাবি বললে আপনি রেগে যান, এতে বোঝা যায় ডাল মে কুছ কালা হয়। এই নাম শুনলে খারাপ লাগে, এটা মাঝে ভেজাল আছে। যা শুনলেই খারাপ লাগে তা পরিহার করুন। আপনার ওয়াহাবি দলের নাম আজ থেকে দেড়শো বছর আগেই ছিল না, কোন কিতাবে দেখাইতে পারবেন না। দেড়শো বছর আগে কোন ওয়াহাবি নামে দলই ছিল না, কিন্তু রাসূলের জামানায়, সাহাবায়ে কেরামের জামানায় সমস্ত আইম্মায়ে কেরাম সবাই সুন্নি ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা বলেন? লাইন একটা, জান্নাতের লাইন একটা, অতটি না একটা। এখানে আবার একটা ফেস লাগবে, জান্নাতের লাইন একটা হইলে তরিকা চারটা কেন, মাযহাব চারটা কেন? এই প্রশ্ন আসে না? এখানে বিষয়টা বুঝতে হবে। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সাবরিয়া, ওয়াইসিয়া, আরো যত তরিকতের লাইন আছে, এগুলি মূলত ইসলামকে আলাদা করা হয়নি, ইসলাম মানার জন্য সিলেবাস দেওয়া হয়েছে। আপনাদের চট্টগ্রাম স্কুল কলেজে সিলেবাস দেয় কিনা? এক এক স্কুলের এক এক রকম সিলেবাস, একটার সাথে আরেকটার হুবহু মিল থাকে না, কিছু না কিছু বেশকম থাকে। কথা ঠিক আছে নি? এই যে সিলেবাস দেওয়া হয় কেন, রেজাল্ট খারাপ করার জন্য না ভালো করার জন্য? এই সিলেবাসটা কি পাঠ্যপুস্তকের বাইরের থেকে দেয় না পাঠ্যপুস্তকের ভিতর থেকে দেয়?
ভিতর থেকে দেয়। তার মানে সিলেবাস পাঠ্যপুস্তকের বাইরের অংশ না, ওইটার ভিতর থেকে আপনাকে একটা পরামর্শ হিসেবে দেওয়া হচ্ছে যেন এই পাঠ্যপুস্তক ভালোভাবে অধ্যয়ন করে মেইন মেইন পয়েন্টগুলো, প্রয়োজনীয় পয়েন্টগুলো আপনি অধ্যয়ন করে পরীক্ষার রেজাল্ট আপনি ভালো করতে পারেন, সাফল্যমণ্ডিত হতে পারেন। এই হলো সিলেবাসের কাজ। ঠিক তেমনি ভাবে কোরআন হাদিস ইসলামের যে মূল জিনিসগুলি কিভাবে কিভাবে আপনি আমল করলে আখিরাতে লাভবান হইতে পারবেন, তাড়াতাড়ি নাজাত পাবেন, ওই সিলেবাসটার নাম হলো তরিকা।